বাংলাদেশে দ্রুত নির্বাচন প্রয়োজন বলছে ভারত। শহর জুড়ে জলাবদ্ধতা, তীব্র ভোগান্তিতে মানুষ। রংপুরে জিএম কাদেরের বাসভবনে হামলা। এবং সর্বশেষ জানাবো পটুয়াখালীতে চব্বিশ ঘন্টায় রেকর্ড একশো ষোলো দশমিক আট মিলিমিটার বৃষ্টিপাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। বাংলাদেশে দ্রুত নির্বাচন প্রয়োজন বলছে ভারত। জনগণের আকাঙ্ক্ষা পূরণের দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক, অবাধ ও সুষ্ঠু নির্বাচন প্রয়োজন বলে মন্তব্য করেছে ভারত। বৃহস্পতিবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেছে। সংবাদ সম্মেলনে কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নয়াদিল্লি বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে যেই অভিযোগ করেছিলেন তা নাকচ করেছে জয়সওয়াল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেন, বাংলাদেশের এসব অভিযোগ প্রকৃত সমস্যা থেকে দৃষ্টি সরানোর চেষ্টা মাত্র। তিনি বলেন, বাংলাদেশের সরকার যেহেতু উদ্বিগ্ন, সেক্ষেত্রে আইনশৃঙ্খলা পরিস্থিতি ও শাসন ব্যবস্থার পূর্ণ দায়ভার তাদের সরকারের উপরই বর্তায়। এমন পরিস্থিতিতে যদি কেউ বলেন বাইরের কোনো শক্তি বা অন্য কেউ এসে এই অস্থিতিশীলতার জন্য দায়ী, তখন এটা মনে হয় যে আসল সমস্যাগুলো থেকে মনোযোগ সরিয়ে অন্যদের ওপর দায় চাপানোর চেষ্টা চলছে। এই ধরনের বক্তব্য সমস্যার সমাধান করে না, বরং দায় এড়ানোর কৌশল বলেই মনে হয়। গত রোববার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছিলেন, প্রধান উপদেষ্টা বলেছেন ভারতীয় আধিপত্যবাদের কারণে দেশ বড় সংকটের মধ্যে রয়েছে, এজন্য পুরো জাতিকে ঐক্যবদ্ধ থাকার দরকার বলে প্রধান উপদেষ্টা মনে করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন মন্তব্যের কয়েকদিন পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক সংবাদ সম্মেলনে বিষয়টি নিয়ে কথা বলেছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের বিষয়ে মাহমুদুর রহমান মান্না বলেছিলেন, তিনি আলোচনা শুরু করেছেন এই কথা বলে যে আমরা অনেক বড় সংকটের মধ্যে আছি। এই সংকট বলতে উনি ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের কথা বলেছেন। ভারতীয় আধিপত্যবাদ আমাদের এই পরিবর্তনকে একেবারেই স্বীকার করতে চায় না, পারলে আমাদের একদিনে ধ্বংস করে দিতে চায় এবং এই জন্য যা যা করা দরকার সব তারা করছে। এই ছিল তার কথা। শহর জুড়ে জলাবদ্ধতা, তীব্র ভোগান্তিতে মানুষ। টানা ভারী বর্ষণে জলাবদ্ধতা দেখা দিয়েছে রাজধানীর বেশিরভাগ এলাকায়। পর্যাপ্ত পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকায় চরম ভোগান্তিতে পড়েছে মানুষ। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকেও অনেকেই পাচ্ছে না রিকশা বা কোনো বাহন। মাঝে মাঝে দু একটি রিকশা পাওয়া গেলেও গুনতে হচ্ছে বাড়তি ভাড়া। কেউ বা আবার বাড়তি ভাড়া না গুনে হাঁটু পানির মধ্যেই বৃষ্টিতে ভিজে ছুটে চলেছেন গন্তব্যে।
বৃহস্পতিবার রাজধানীর কারওয়ান বাজার, বাংলা মোটর, শাহবাগ সচিবালয়, পল্টন, মতিঝিল, কমলাপুর, বাসাবো ও মুগদা মান্ডা এলাকা ঘুরে এমন চিত্র দেখা গেছে। সরেজমিনে দেখা গেছে রাজধানীর বেশিরভাগ এলাকার সড়ক পানির নিচে তলিয়ে গেছে। এই সমস্যায় বড় ভুক্তভোগী মান্ডা, মুগদা, বাসাবো, মতিঝিল ও কমলাপুরের মানুষ। এসব এলাকার সড়ক দুই থেকে তিন ফুট পানির নিচে তলিয়ে গেছে। এসব এলাকায় ঘরমুখো মানুষ দীর্ঘক্ষণ অপেক্ষা করেও কোনো বাহন পাচ্ছে না। ফলে অনেকে হাঁটু পানির মধ্যেই ছুটে চলেছেন গন্তব্যের দিকে। মাঝে মধ্যে কেউ রিক্সা, বাস অথবা সিএনজি পেলেও গুনতে হচ্ছে তিন থেকে চার গুণ ভাড়া। তীব্র জলাবদ্ধতায় ভোগান্তিতে পড়েছেন ফুটপাতের দোকানিরাও। এসব এলাকা ঘুরে দেখা গেছে ফুটপাতে বসা বেশিরভাগ দোকানই বন্ধ। কিছু দোকান খোলা থাকলেও বেচা কেনা নেই বললেই জানিয়েছেন বিক্রেতারা। মতিঝিল থেকে কমলাপুর স্টেশনগামী রিফাত শাহরিয়ার ঢাকা পোস্টকে বলেন, সাধারণত মতিঝিল থেকে রেল স্টেশনে আসতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়া দেই, কিন্তু আজ মতিঝিল থেকে রেল স্টেশন আসতেই গুনতে হয়েছে একশো পঞ্চাশ টাকা। সাথে ছোট বাচ্চা আছে, ও না থাকলে হয়তো হেঁটেই যেতাম আমি। পুরো ঢাকা পানির নিচে তলিয়ে গেছে, অথচ সিটি কর্পোরেশনের কোনো মাথা ব্যথা নেই। অনেক রাস্তা কেটে ফেলে রাখা হয়, কিন্তু বছর গেলেও আর মেরামত হয় না। এই সমস্যা থেকে বের হওয়ার যেন কোনো পথ নেই। মুগদা মেডিকেল থেকে মান্ডাগামী জুনায়েদ বলেন, আমাদের মান্ডার রাস্তা যেন মৃত্যু ফাঁদ। কোনো রিক্সা, সিএনজি, ইজি বাইক কিছুই এই রাস্তায় যেতে চায় না। এ যেন ঢাকা থেকে বিচ্ছিন্ন নগরী। হাঁটুর উপরে পানি জমে আছে, কিন্তু ড্রেনেজ ব্যবস্থা নেই। এভাবে কতদিন চলবে? সব ভোগান্তি তো মান্ডা এলাকার মানুষের। রংপুরে জিএম কাদেরের বাসভবনে হামলা। রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় বাড়িতে ঢিল ছুড়ে জানালার কাচ ভাঙচুর ও একটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা হয়। ঘটনার পরপরই পাল্টাপাল্টি অবস্থান নেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় পার্টির নেতাকর্মীরা। তাদের মধ্যে কয়েক ঘন্টায় দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটে। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এর আগে বৃহস্পতিবার বিকেলে রংপুরে আসেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তিনি তিনি সেনপাড়ায় স্কাই ভিউতে বা সাংবাদিকদের সঙ্গে দেশের বর্তমান পরিস্থিতি ও জাতীয় পার্টির অবস্থান নিয়ে সাক্ষাৎকার দেন। জি এম কাদেরের রংপুরে অবস্থান ঘিরে হঠাৎ করেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা বিক্ষোভের ডাক দেন। এরপর সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা রংপুর প্রেস ক্লাব এলাকায় জড়ো হন। সেখান থেকেই তারা জি এম কাদেরকে গ্রেফতার এবং আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল বের করেন। বিক্ষোভ মিছিলটি নগরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে বিএনপির কার্যালয় সংলগ্ন গ্র্যান্ড হোটেল মোড়ে এসে অবস্থান নেন। সেখান থেকেই সেনপাড়ার স্কাই ভিউ বাড়ির দিকে রওনা হয়। এরপরই হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ সময় একটি মোটরসাইকেল অগ্নিসংযোগ ও কয়েকটি ভাঙচুর করা হয়। হামলার পর থেকে নগর জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। ঘটনাটি জানাজানি হলে জাতীয় পার্টির নেতাকর্মীরা দ্রুত ঘটনাস্থলে এসে পৌঁছালে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা গ্র্যান্ড হোটেল মোড়ে এবং জাতীয় পার্টির নেতাকর্মীরা সেনপাড়ায় অবস্থান নেয়। প্রায় আধা ঘন্টা পর সেখানে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চেষ্টা করে। বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা টাউন হলের দিকে অবস্থান নিয়েছেন। অন্যদিকে জাতীয় পার্টির নেতাকর্মীরা সেনপাড়া ও সেন্টার রোডস্থ দলীয় কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন। জাতীয় পার্টির কো চেয়ারম্যান ও সাবেক সিটি মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা বলেন, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই। যদি থাকতো তাহলে এভাবে কারো বাসায় হামলা হতো না। এখন ইচ্ছে হলে বিশ থেকে পঞ্চাশ জন একসঙ্গে হয়ে মব ভায়োলেন্স করতেছে। আমরা সাংগঠনিকভাবে আজকের বিষয়টি, আজকের ঘটনাটি পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নেব। ঘটনার সময় জি এম কাদের স্কাই ভিউতে ছিলেন বলেও জানান তিনি। পটুয়াখালীতে চব্বিশ ঘন্টায় রেকর্ড একশো ষোলো দশমিক আট মিলিমিটার বৃষ্টিপাত। পটুয়াখালীতে চব্বিশ ঘন্টায় টানা বর্ষণের রেকর্ড পরিমাণ একশো ষোলো দশমিক আট মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আবহাওয়া অধিদপ্তর তথ্য মতে চলতি মৌসুমে এটি জেলার সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড। সক্রিয় মৌসুমী নিম্নচাপের কারণে এই বৃষ্টিপাত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় আবহাওয়া অফিস। এদিকে গভীর নিম্নচাপ ও আমাবস্যার প্রভাবে সৃষ্ট অস্বাভাবিক জোয়ারে জেলার গলাচিপা ও রাঙাবালী উপজেলার অন্তত বিশটিরও বেশি গ্রাম প্লাবিত হয়েছে। ভেঙে পড়েছে একাধিক পয়েন্টে বেড়িবাঁধ। এতে পানিতে তলিয়ে গেছে শত শত ঘরবাড়ি, ফসলের মাঠ ও হাটবাজার। হাজার হাজার মানুষ এখন পানিবন্দী অবস্থায় দুর্ভোগে রয়েছে। গলাচিপা পৌরসভার এক, দুই ও তিন নম্বর ওয়ার্ডের বেড়িবাঁধের বাইরের এলাকা সম্পূর্ণ পানির নিচে। পানপট্টি ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডেও বেড়িবাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকে পড়েছে। বিশেষ করে পানপট্টি বোর্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশ দিয়ে যাওয়া পঞ্চান্ন বাই তিন নম্বর পন্ডারের প্রায় দশ থেকে পনেরো ফুট অংশ ধসে পড়ে বিবির হাওলা, গুপ্তের হাওলা, সতীরাম ও খরিদা গ্রামের বহু ঘরবাড়ি প্লাবিত হয়েছে। রাঙাবালী উপজেলার চালিতাবুনিয়া ইউনিয়নের মধ্যে চালিতাবুনিয়া গ্রাম, চরমন্তাজ ইউনিয়নের নয়াচর এবং ছোট বাইশদিয়া ইউনিয়নের কোরালিয়া গ্রাম সহ বহু এলাকা পানির নিচে। এসব অঞ্চলের সহস্রাধিক পরিবার ঘরবন্দি অবস্থায় রয়েছেন। কৃষি জমিতে পানি ঢুকে পড়ায় ধান, ডাল, বাদাম সহ নানা কৃষি পণ্যের ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। অস্বাভাবিক জোয়ারের কারণে গলাচিপা ফেরিঘাট, লঞ্চঘাট, হরিদেবপুর খোয়াঘাট, পায়রাকুঞ্জ ফেরিঘাট ও খোয়াঘাট সহ জেলার একাধিক গুরুত্বপূর্ণ ঘাট ও সড়ক পানির নিচে তলিয়ে গেছে। ফলে জেলা শহরের সঙ্গে গলাচিপা ও রাঙাবালী সহ একাধিক উপজেলার যোগাযোগ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। গলাচিপা ফেরিঘাটে আটকে পড়া ট্রাক চালক নাজমুল ইসলাম খান রুদ্র বলেন, পান নিয়ে গলাচিপা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, কিন্তু ফেরিঘাটে পানির নিচে তলিয়ে যাওয়ায় আটকে পড়েছি। রাঙাবাড়ি উপজেলার বাসিন্দা তুহিন রাজ বলেন, আমাদের যোগাযোগ প্রধান মাধ্যম নৌপথ, কিন্তু নদী এখন উত্তাল, অনেক জায়গায় বেড়িবাঁধ ভেঙে গেছে। আমরা আশা করি প্রশাসন দ্রুত ব্যবস্থা নিয়ে টেকসইভাবে এসব বাঁধ নির্মাণ করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।